রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। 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 রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এই ঈদগাহ মাঠে জমি ক্রয়ের জন্য আমি 15,000 টাকা দেব। হয়তো হাফ শতাংশ জমির দাম হতে পারে, 1% দিলে ভালো হয়। আচ্ছা ঠিক আছে, 1% জমির টাকা আমি দিয়ে দেব। আপনারা সকলেই আপনাদের সাধ্য মতন সহযোগিতা করেন। সেই সঙ্গে আরেকটা অনুরোধ করব, আমরা ঐতিহ্যবাহী এই সাবদারি, দুর্গাপুর, যোগেন্দ্রনগর এই আশপাশের মানুষ আমরা সৌহার্দ্য নিয়ে বসবাস করি। একটি কথা খেয়াল রাখবেন, আজকে আমরা ঈদগাহ মাঠে এসেছি এবং একসময় আমরা কেউ থাকবো না, এইটাই হলো বাস্তব।
রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ঈদ রান্নার আয়োজন চলতেছে। ঈদের যে
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
খাবারের রেসিপি হবে সেগুলো।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। রমজানের ওই রোজার শেষে এলো।
ঈদ মুবারক।
ঈদ মুবারক আছে।
ঈদ।
বান্দা আছে কত কত করে? সব 50।
লাইভ চলেছে নাকি? এটা ভিডিও করতে দিবি।
ঈদ মোবারক,
ঈদ মুবারক, ঈদ মুবারক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Natural life Eid Mubarak.
Life Eid আড্ডা, ন্যাচারাল লাইফ ঈদ আড্ডা।
Natural life Eid আড্ডা।
তাকাব্বাহু মিন ইন কুনতুম।
সবাই ন্যাচারাল লাইফকে ফলো দিবেন, সাথে থাকবেন। সবাইকে আবারও ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আমাদের ন্যাশনাল লাইফ চলে এসেছে।